চট্টগ্রামের চন্দনাইশে গাছবাড়ীয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দুই হাজার আঠারো ব্যাচের ছাত্র ও নোয়াখালী পল্লী বিদ্যুৎ অফিসের লাইনম্যান গত ছাব্বিশ আগস্ট বিদ্যুৎ পিষ্ট হয়ে নিহত চন্দনাইশের সন্তান মরহুম মোহাম্মদ ইব্রাহিম রাসেল এর আত্মার মাগফেরাত ও নাজাত কামনায় গাছবাড়ীয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দুই হাজার আঠারো ব্যাচের বন্ধু পরিবারের উদ্যোগে দুই হাজার আঠারো ব্যাচ প্রবাসী ঐক্য পরিষদের সার্বিক সহযোগিতায় ও দোয়া কামনায় আজিমুশান ইসালে সওয়াব ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর সকালে মরহুম মোহাম্মদ ইব্রাহিম রাসেলের কবর জিয়ারত, কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন এবং দুপুরে দক্ষিণ হাসিমপুর কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া নজরিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন তৈয়বিয়া তুফান আলী আব্দুর রহিম জামে মসজিদ প্রাঙ্গণে খতমে কোরআন, আলোচনা সভা, দোয়া মাহফিল ও এতিমখানা এবং হেফজখানার শিক্ষার্থীদের সঙ্গে খাবার গ্রহণ সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মরহুম মোহাম্মদ ইব্রাহিম রাসেলের পিতা হারুনুর রশিদ, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলম, সিনিয়র সাংবাদিক আবু তোয়াব চৌধুরী, সাংবাদিক জাহাঙ্গীর আলম চৌধুরী, সাংবাদিক আমিনুল ইসলাম রুবেল, দক্ষিণ হাসিমপুর কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া নজরিয়া সুন্নিয়া মাদ্রাসা সুপার মাওলানা মুহাম্মদ মোকাম্মেল হক কাদেরি, সহসুপার সৈয়দ মাওলানা মুহাম্মদ রবিউল হোসাইন জালালি, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালনা পর্ষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, অর্থ সম্পাদক ডাক্তার ফরিদ আহমেদ, মোহাম্মদ মনির আহমদ, মোহাম্মদ আলী, সমাজ সেবক ও রাজনীতিবিদ আব্দুল আজিজ। দুই হাজার আঠারো বেশ বন্ধু পরিবারের মধ্যে ছিলেন মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ আয়াস, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ মিশকাত, মোহাম্মদ রবিউল, মোহাম্মদ সোহান, মোহাম্মদ রবিউল, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ ইসমাম, মোহাম্মদ হিরু, মোহাম্মদ তুষার, মোহাম্মদ রাজিন, মোহাম্মদ রোহিত, মোহাম্মদ ইয়াসিন বাবু, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ সরোয়ার, মোহাম্মদ সাকিব, অন্তু, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ মুহিত প্রমুখ সহ এতিমখানা ও হেফজখানার শিক্ষক শিক্ষার্থী দুই হাজার আঠারো ব্যাচের সহপাঠীরা।
Snow Music Studio.